নির্বাচন কমিশন Tarique রহমানের যদি এই ব্যবস্থাটা না নেয়, আমরা বলবো যে তারা সুষ্ঠু ইলেকশন করতে সম্ভব নয় বাংলাদেশে। তারা প্রভু চেঞ্জ করেছে, তাদের আগে প্রভু ছিল শেখ হাসিনা, এখন প্রভু তারেক জিয়া। তো প্রভু চেঞ্জ করার রাজনীতি, এই ধরনের বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না। বাংলাদেশ মিডিয়া ভাইদেরকে বলবো যে আপনারা আসুন, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ান। আমরা বলছি আমরা কোনো দলের বিরুদ্ধে নয়, আমরা দেশের পক্ষে থাকতে চাই। প্রশাসন, সিটি কর্পোরেশন এবং BNP মিলেমিশে একাকার। মনে হচ্ছে আমরা আওয়ামী দুঃশাসনের দিকে যাচ্ছি। কোনো দলের কাছে মাথা বিক্রি করবেন না, মেরুদণ্ড বিক্রি করবেন না। কোনো দলীয় প্রধানকে যদি আপনি থ্রেট মনে করেন, তাহলে আমরা মনে করব আপনি কোনো দলীয় প্রধানের কাছে এখনই মাথা বিক্রি করে দিয়েছেন। আমরা দেখব আপনার সামনে গতকালকে Tarique Rahman যে প্রতিশ্রুতি দিয়ে বেরিয়েছে সেটা আপনি শোকজ করেন কিনা বা কোনো ব্যবস্থা নেন কিনা। যদি না নিতে পারেন, আমরা ধরে নিব যে BNP র কাছে ইতিমধ্যে আপনারা মাথা বিক্রি করে দিয়েছেন, বাংলাদেশে সুষ্ঠু ইলেকশন সম্ভব না। আপনারা ঢাকা পনেরোতে গতকাল দেখেছেন মহিলাদেরকে যায় তারা মারছে, মানে কত কাপুরুষ যে রাতের আধারে গিয়ে মহিলাদেরকে মারধর করছে, আটকিয়ে রেখেছে। শুধু তাই নয়, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একজনকে অফিসে আটকিয়ে নির্যাতন করা হয়েছে, এটা আপনারা দেখেছেন। আমাদের অনেক কর্মীকে তারা অ্যাটাক করছে, মারছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মানুষের ঘুম ডিস্টার্ব করতেছে, মানুষ অফিস করে এসে একটু ঘুমাচ্ছে, যায় টক টক করতেছে, ভাই উঠেন, ধানের শীষটা একটু দেখেন। তো এটা হলো পাকিস্তান আমলে ঠক ঠক করতো আইসা, মনে আছে আপনাদের? এখন হলো এখন হলো মির্জা আব্বাস ভাইয়ের লোক ওইখানে যায় ঠক ঠক করে। তো তুমি চাকরি করছো, যেটাই করছো, তুমি যে অবস্থায় থাকো, গেঞ্জি পরা আছো, যে অবস্থায় আছো, উঠো, আমার স্লিপটা নাও। তো এই ধরনের কাজগুলো নির্বাচনী যে সুষ্ঠু পরিবেশ আছে সেটার ব্যত্যয় ঘটাবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।